ভারতবর্ষের একজন বড় বুজুর্গ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি বাংলার জমিনে এসে ঘটনা শোনায় গেছেন। ওনার সুযোগ্য সন্তান আরশাদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, মুসলমান আল্লাহ তাআলা ওনাকে আমাকে দেখার তৌফিক দান করেছেন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সন্তান আরশাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে ছোট্ট একটা ঘটনা শোনায়া দিয়ে গেছেন। ভারতবর্ষের একটা এলাকা ছিল, নামে মুসলমান কাজে মুসলমান না। ওই এলাকার একটা আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়, কিন্তু তাকে কেমনে জানাজা পড়াতে হবে, কেমনে গোসল করাতে হবে, কোনো নিয়ম তারা জানে না। লাশটা সামনে নিয়ে তারা বসে আছে। এলাকার মুরব্বীরা বলল, ভাই যাও, এইভাবে লাশ নিয়ে বসে থাকলে লাশ নষ্ট হয়ে যাবে, তবে তোমরা একটা কাজ করো, লাশটা নিয়ে চৌরাস্তায় চলে যাও, ওখান দিয়ে অনেক আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, টুপিওয়ালা মোল্লা মৌলবী রাস্তা হাইটা যাবে, তোমরা একজনকে ধইরা বলবা যাতে তিনি গোসল করায় দেয়, কাফনে কাপড় পরায় দেয়। হ্যাঁ মুসলমান, ভালো করে জেনে নেন, ওলামায়ে কেরামের প্রয়োজন আছে না নাই? আরেকটু জোরে বলেন, প্রয়োজন আছে না নাই? হ্যাঁ মুসলমান, চিল্লায় বলো, প্রয়োজন আছে না নাই? মুসলমান ওলামায়ে কেরামকে মাইনাস করে কিছু করার চিন্তা করবেন না। ওলামায়ে কেরামদেরকে যারা মাইনাস করার চিন্তা করে, খোদার কসম দিয়া বলি, তারাই মাইনাস হবে, আলেমদেরকে মাইনাস করতে পারবে না। কোরআনকে মাইনাস করা যায় না, ওলামায়ে কেরামদেরকে মাইনাস করা যায় না। মুসলমান, আজকে যদি ওলামায়ে কেরাম বাংলার জমিনে না থাকতো, আজকে মুসলমান ওলামায়ে কেরাম যদি বাংলাদেশে মুসলমান না থাকতো, মানুষ মুসলমান কুকুরের মতো মরতো, জানাজা দেওয়ার মতো লোক থাকতো না। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দা মুরব্বী মশওয়ারা দিল, যাও তোমরা রাস্তায় নিয়ে যাও। রাস্তা দিয়ে একজন পথিক হাইটা যায়, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, ওনাকে ধইরা বলতেছে, ভাইজান, আমরা জানাজা দেওয়ার সিস্টেম জানি না, আমরা দাফনের সিস্টেম জানি না, আমরা কাপড় কেমনে পরাই লাশকে আমরা তা জানি না, একটু মেহেরবানি করে আপনি আমাদের শিখায়া দেন, একটু মেহেরবানি করে আপনি আমাদের সময় দেন। আল্লাহর বান্দা সময় দিল, সুন্দর করে গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া এরপরে সুন্দর করে চার তাকবীরের সাথে জানাজাটা নামাজ আদায় করলো। এরপরে সুন্দর করে কাফনে কাপড় দিয়া আল্লাহর বান্দা বিদায় হয়ে যায়। অফিসে যাওয়ার পর আল্লাহর বান্দা দেখতে পাইল তার বুক পকেটে কিছু জরুরি কাগজপত্র ছিল, খুঁজে পাওয়া যায় না। কোথায় গেল আমার জরুরি কাগজ? চিন্তা করতে করতে আল্লাহ বান্দা মোটামুটি নিশ্চিত হয়ে গেল, আমার জরুরি কাগজপত্রগুলো বুঝি কবরের ভিতরে পড়ে গেছে। এলাকার লোকদের কাছে বলল, ভাই যান, আমি আপনাদের একটা উপকার করছি, আপনারা আমার একটা উপকার করবেন। কি উপকার? বলে কবরটা খনন করতে হবে আমার, আপনাদের ওই বান্দার কবরে, ওই আল্লাহ বান্দার কবরে আমার জরুরি কাগজপত্র পড়ে গেছে। এলাকার লোকেরা ডাক দেয়া কয়, আমরা কবরের কাছেও যাব না, তোমার মন চাইলে তুমি কবর খনন করে কাগজটা তুমি বের করে নাও। বলে ঠিক আছে, আমি কবর খনন করবো, আপনারা পাশে থাকবেন। আল্লাহ বান্দা যখন কোদাল নিয়ে মাটি খনন করা শুরু করে দিল, যতই খনন শুরু করে কবর ভিতর থেকে এক রকমের আলো বিচ্ছুরিত হতে থাকে। কবর খনন করার পর মাত্র দুই ঘন্টার আগে যে কবরটাকে দাফন দেওয়া হইল, মুসলমান কবরটা যখন খনন শেষ হয়ে গেল, আল্লাহ বান্দা কবর খনন করে দেখে তার কবরটা ফুলের বাগান, ফুলের ফুল দিয়ে ডেকোরেশন হয়ে গেছে। আর তার কবর উপরে ওই যে তার জরুরি কাগজপত্রগুলো তার লাশের উপরে পড়ে আছে। চিল্লায় চিল্লায় জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। কিসের কাগজ? কাগজ দিয়ে আমি কি করব? এত সুন্দর কবর থেকে গেরান, আর এত সুন্দর জান্নাতি ফুল দিয়ে ডেকোরেশন হয়ে গেল। এই লোকের কি পরিচয়? এই লোকটা কি আমল করে? আমি সেই আমল মৃত্যু পর্যন্ত করব। আমার কবরটা যেন এত সুন্দর হয়, আমার কবরটা যেন জান্নাতের বাগান হয়। ও মুসলমান, নরসিংদীর মুসলমান, কাঁচি কাটার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরাও কি চাইনি আমাদের কবরটা সুন্দর হোক? আর একটু সুরে বল, একটু মহাব্বত বল, আমরা চাই কি চাই না? কারা কারা চান দুটো হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। এ মুসলমান, দক্ষিণ কাঁচি কাটার মুসলমান, ও নরসিংদীর মুসলমান, আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, এই লোকটার বাড়ি কোথায়? এই লোকটার ঘর কোথায়? তোমরা আমাকে এই লোকটার ঘরটা পরিচয় করায় দাও। লোকটার ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করে, দরজার মধ্যে আওয়াজ দিয়া কয়, কে আছো ঘরের ভিতরে? একজন মহিলার কণ্ঠের আওয়াজ আসে, বলে কে আপনি? বলে আমার পরিচয়, আপনার যে আত্মীয় মারা গেছে, আমি তাকে সুন্দর করে গোসল করাইছি, কাফনে কাপড় পরাইছি, দাফন দিয়েছি। বলে কি জন্য আসছেন? আমি জানতে আসছি আপনার স্বামী কি আমল করত। আল্লাহর বান্দে ডাক দিয়া কয়, আমার স্বামীর তেমন কোনো আমল নাই, আমার স্বামীর তেমন কোনো আমল নাই। বলে না না, বলতে হবে। বলে আমার স্বামী সাধারণ একজন কৃষক ছিল, আমার স্বামী দিনের বেলা খেতে বের হয়ে যাইত, আবার বিকালবেলা বাড়িতে আসতো, গোসল মোসল করে এরপরে খানা দাওয়া করে ঘুমায়া পড়তো। আমার স্বামীর বিশেষ কোনো আমল নাই। আল্লাহর বান্দা না চোর। বলে না না, তোমার স্বামীর বিশেষ কোনো আমল আছে? না বললে আমি এখান থেকে যাব না। মহিলা দীর্ঘ সময় তালাশ করতে করতে আল্লাহ বান্দি ডাক দিয়া কয়, আমার স্বামীর একটা আমল আমার মনে পড়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হাত মুখ ধুইয়া পরিষ্কার হইয়া ওই যে বাড়ির আমার ঘরের মধ্যে ছোট্ট আলমারি আছে, আলমারির উপরে একটা বই আছে, কাপড় মোড়ানো। সকালবেলা আমার স্বামী হাত মুখ ধুইয়া পরিষ্কার কইরা ওই যে কাপড়টা পেঁচানো বইটা নামাইয়া আর বইটা খুললা খুলতে, আমার স্বামী মূর্খ মানুষ, কিছুই পড়তে পারে না, কিছুই পড়তে জানে না। আর ওই কোরআনটা খুইলা খুইলা ওই বইটা খুইলা খুইলা আঙ্গুল নাড়াইতো আর উর্দুতে বলতো, ইয়ে মেরে রব কি কালাম হায়, ইয়ে মেরে রব কি কালাম হায়, হাদা কালাম রব্বি, এই কথা বলতো। আর আমার স্বামীর চোখ দিয়ে টপ টপ করে পানি বড়। হে মুসলমান, আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, ও বোন, ওই বইটা তুমি আমাকে দেখাও। আল্লাহ বান্দা যখন গিলাফটা খুলল, খুইলা দেখে দুনিয়ার সাধারণ কোনো বই নয়, ওই বইটা ছিল মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আউলিয়ারা কার উকবা এখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এ মুসলমান জানতে চায় কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আরেকটু জোরে বলতে হবে, রাজি আছি না নাই? কোরআনকে মহাব্বত করতে রাজি আছি না নাই?